ভাই, আপনারা যারা নতুন ফেসবুক পেজ খুলছেন বা অন্যের ভিডিও দেখার ইচ্ছুক নাই, তারা কিন্তু ফেসবুকতে জিততে পারতেন না। অন্যের ভিডিও দেখতে হবে এবং সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে। আর বিভিন্ন কাইসিরি দেয় ফেসবুক, যে ফেসবুকে বিভিন্ন চ্যালেঞ্জ দেয়, চ্যালেঞ্জগুলি পূর্ণ করতে হবে, তাহলে আপনারা জিততে পারবেন। আর আপনারা জিতাই হয়েছে গা, আমি চাই অন্ততপক্ষে যারা নতুন তাদেরকে আমি অন্ততপক্ষে অনেক ভালোবাসি, যার জন্যে কিছু কথা বলি। কথাগুলি আপনারা শুনবেন, না শুনলে কিন্তু ভালো লাগতো না। একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলেই আমার কাছে আরও ভালো লাগবো। কারণ ফেসবুকের প্রফেশনাল মোডটা দেখবেন, সবসময় চেক করবেন। আপনি যে ধরনের ভিডিও দেন, ভিডিওর একটা সিস্টেম রেখে একটা ভিডিও দিবেন, আর ভিডিও স্ট্যাটাস দিবেন। যে কোনো ভিডিও বানান, সেই ভিডিও স্ট্যাটাস দিবেন। যদি স্ট্যাটাস না দেন, তাহলে তো ফেসবুক বুঝতো না, পাবলিকও বুঝতো না। যে ভিডিওর উপরে যদি কথার স্ট্যাটাসটা না দেন, তাহলে ফেসবুক মনে, এই পাবলিক মনে করবো এই ভিডিওটা দেখতো না। স্ট্যাটাস যখন দিবেন, তখনই ভিডিওটা পাবলিকে দেখবো এবং ফেসবুকেও বুঝবো যে এই ধরনের ভিডিও দিছে, বুঝছেন? ফেসবুক কিন্তু একটা ভালো জিনিস, ভালো প্ল্যাটফর্ম। কারণ সরকারি চাকরির থেকে এই ফেসবুকে কাজ করেন, কাজ করে যদি মজা পায় ইনকাম আসে, তখন সরকারি চাকরিও করতেন না, কারণ ফেসবুকে কাজ করার চেষ্টা করবেন। এটা হলো আমার <coughs> ফেসবুকে কাজ করা, যখন মজা পাইবেন, ফেসবুকে ভালোভাবে কাজ করতে পারবেন, তাহলে ফেসবুকে আপনারা ইনকাম দিব। আর ইনকাম দিলে এই ইনকাম দিয়ে মনে হইব যে আপনারা চলবেন। আর বিভিন্ন লোক আছে, সরকারি চাকরির লেগে খালি দৌড়েন, আর এই চাকরির কাজের পাশাপাশি আপনারা ফেসবুকে কাজ করতে পারবেন। কারণ ফেসবুকে তো সবসময় লাগিয়ে তখন লাগে না। প্রতিদিন যদি দিনও আপনি দুই ঘন্টা সময় দেন ফেসবুকে, আবার রাইতে সময় দেন, হালকা হালকা দু তিন ঘন্টা চার ঘন্টা সময় দেন, এতে তো আপনারা ফেসবুক উঠতে যাব। কারণ ফেসবুকে কাজ করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ভালো ভালো কথা বলবেন, তাহলেই দেখবেন যে ফেসবুক ফেসবুকে আপনারা আগায় দিব। কারণ ফেসবুকে ভিডিও বানাইবেন, কথা বলবেন, ভালো ভালো কথা বলবেন, যাতে মানুষে শিক্ষানুক শিক্ষানুক কিছু কথা আছে, সেগুলি কথাগুলি বলবেন, যাতে একজনে এই কথাটা শুনিয়া শিক্ষা পায়, এরকম কথা বলবেন, তাহলে আপনারা আগাইতে পারবেন। আমি দেখেন না, বয়স হয়ে গেছে গা, তেমন একটা কথা বলতে পারি না, তারপরেও বলি। তবে ফেসবুক আমারে কিছু না কিছু ইনকাম দেয়। তবে আপনারা যদি পারুন, আপনারাও চেষ্টা করুন, তাহলে ফেসবুকে আপনারা অবশ্যই ইনকাম দেব। ইনকাম ছাড়া কিন্তু ফেসবুকে আপনারা বেকার কাটাইতো না। অনেকজন অবিশ্বাস করে, হ্যাঁ ফেসবুকতে টেহা দিব, এটা আপনারা ভুল। ফেসবুক অবশ্যই টেহা দিব ফেসবুকে কাজ করলে। তবে আজকে এই পর্যন্তই। বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।